এই মানুষটি মলত্যাগ করার পর কখনো টিস্যু পেপার ব্যবহার করে না। সে দিনে প্রায় 10 বার টয়লেটে যায়। সে টয়লেট পেপারগুলো ছোট ছোট টুকরো করে ছিঁড়ে বল বানিয়ে নেয়। তারপর সেই বলগুলো টয়লেটের পানিতে ভিজিয়ে গোল করে তৈরি করে। এরপর সেই গোলগুলো চারদিক থেকে আঠা, গ্লু দিয়ে মাখিয়ে নেয় এবং ভেজা টিস্যু দিয়ে মুড়ে রাখে। যখন জেল গার্ড তার হাতকড়া খুলে দেয়, তখন সে চুপচাপ সেই গোল বলটি ছোট জানালার তালায় ঢুকিয়ে দেয়। এতে যদি গার্ড জানালাটি বন্ধ করে দেয়, তাহলেও সে সেটি ধাক্কা মেরে খুলে ফেলতে পারে এবং তালা পর্যন্ত হাত পৌঁছে দিতে পারে। পাসওয়ার্ড তার জন্য কোনো কঠিন ব্যাপার নয়। এবার দেখো, ওই দুধের খালি প্যাকেটটাই হচ্ছে তার জেল থেকে পালানোর আসল চাবি। প্রথমে সে প্যাকেটটিকে পা দিয়ে চেপে ফেলে এবং দ্রুত তা কুড়িয়ে নেয়। এরপর সেটি খুলে ছড়িয়ে দেয়। প্যাকেটের ভেতরে একটি পাতলা ওয়্যাক্সের স্তর থাকে। সে সেটি বের করে ধুয়ে ফেলে এবং যখন গার্ডের নজর থাকে না, তখন সেটি চুপচাপ তালার উপর লাগিয়ে দেয়। গার্ড যখন পাসওয়ার্ড দেয়, তখন তার আঙুলের ছাপ চারটি বাটনে থেকে যায়। সে সেই ওয়্যাক্সের পাতটি খুলে বাটনগুলো চিনে নেয় এবং কয়েক মিনিটের মধ্যেই তালা খুলে ফেলে। এরপর সে সিসিটিভি রেকর্ডিং পিছিয়ে দেয়, যাতে মনে হয় সে এখনও নিজের সেলে আছে। এতে তার কাছে পালানোর জন্য বাড়তি সময় থাকে। সে ভেন্টিলেশন পাইপ দিয়ে বেরিয়ে ফায়ার স্টেশনে পৌঁছে যায়। এরপর সে জামা কাপড় পাল্টে ফায়ারম্যান সেজে নেয়। এবার তার দলের আরেক সদস্যের পালা। সে জেলের কাছাকাছি পার্কিংয়ে একটি বিস্ফোরণ ঘটায়, যাতে ফায়ার ব্রিগেডকে ডাকা হয়। এই সুযোগে সে ফায়ার ট্রাকের নিচে লুকিয়ে পড়ে। সবাই আগুন নেভাতে ব্যস্ত থাকায় কেউ তাকে দেখে না। এইভাবেই সে জেল গার্ডদের চোখের সামনে দিয়েই পালিয়ে যায়। কিন্তু সে পালিয়ে যায় না। সে জেলের চারপাশে কয়েকবার চক্কর দেয়। তারপর তার সাথীর কাছ থেকে একটি কয়েন নিয়ে পাবলিক ফোন থেকে কল করে জানায় যে একজন কয়েদি পালিয়েছে। পুলিশ এসে গেলে সে কোনো প্রতিরোধ ছাড়াই মাথায় হাত রেখে নিজেই জেলে ফিরে যায়। সে কোনো অপরাধী নয়, বরং এমন একজন মানুষ যাকে আমেরিকার জেল ব্যবস্থার নিরাপত্তা পরীক্ষা করার জন্য পাঠানো হয়। তাকে একটি ভুয়া পরিচয় দিয়ে জেলে ঢোকানো হয় এবং তারপর সে নিজেই পালিয়ে দেখায়। গত 7 বছরে সে 15টি হাই সিকিউরিটি জেল পরীক্ষা করেছে এবং কেউই তাকে থামাতে পারেনি। তারপর একদিন সিআইএর কিছু এজেন্ট তার কাছে আসে। তারা তাকে মাত্র $1-এর বিনিময়ে একটি রহস্যময় জেল টেস্ট করার কাজ দেয়। সেই $1-এর জন্যই সে রাজি হয়ে যায়। আগের মতোই তাকে একটি ছদ্মনাম, একটি সংযোগকারী ব্যক্তি এবং একটি এক্সট্রাকশন কোড দেওয়া হয়, যাতে সে জেলের ভিতরে নিরাপদ থাকে। তার সাথেই তার শরীরে একটি ট্র্যাকারও বসিয়ে দেয়। সবকিছু ঠিকঠাক লাগছিল, কিন্তু সে জানত না এইবার সে এক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছে।